হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার কিছু স্পেশাল মুহূর্ত। কিছুক্ষণ আগে আমি, বৌদি আর আমার ভাইজি আমরা সবাই মিলে আমার বিয়ের তত্ত্ব রেডি করলাম। এখনও বাকি আছে, মোটামুটি হাফটার মতন রেডি হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখনও অনেক তত্ত্ব সাজানো বাকি আছে, কিন্তু বেশিরভাগটাই সাজানো হয়ে গেছে। আর তোমরা তো জানো, মিষ্টি আরও অনেক কিছু যেগুলো মিষ্টি দোকানে অর্ডার দেওয়া আছে সেগুলো তো ওখান থেকে রেডি হয়ে আসবে। আর অনেক কিছু ফুল এটা সেটা, সেগুলো তো এখন রেডি করা সম্ভব নয়। আর আমার কয়েকটা শাড়ি অ্যাড হবে, তো সেগুলো এখন সাজানো হয়নি, বাট অনেকটাই সাজানো হয়ে গেছে। আর বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, মানে কি নিজের বিয়েতে এতটা চাপ, এতটা প্রেশারের মধ্যে কাটছে, মানে কিছু কিছু জিনিস তো দোকান থেকে আনাই হচ্ছে না। যেমন গিট বাঁধার যে গোল্ডেন কালার একটা দড়ি টাইপের থাকে না প্লাস্টিকের, তো সেটা আনা হয়নি। আর কি করা যাবে, তত্ত্বগুলো রেডি করা হয়েছে মোটামুটি, আর ওর উপরে যে গিফটে রাখি ওগুলো লাগানো হবে, ওগুলো লাগানো হয়নি। বাট তোমাদেরকে দেখাই, আমি অনেকের তত্ত্ব আগে সাজিয়েছি, কিন্তু সেখানে আমি অনেক রকম ডিজাইন করতাম। আর নিজের বিয়েতে এতটাই ক্লান্তি, এতটাই ক্লান্তি, সেভাবে আর কোনো ডিজাইন করতে ইচ্ছা করলো না। আর মনে হচ্ছে যে না, এমনি নর্মালি থাক, ডিজাইন করলে অনেক সময় কি হয়, ভাঁজ খেয়ে যায়, তো তার জন্য। তো যাই হোক না কেন তোমাদেরকে দেখাই, প্রচুর তো বক বক করলাম, চলো তোমাদেরকে জিনিসগুলো দেখাই কেমন কি, চলো।
এগুলো আমাদের তত্ত্ব সাজানোর সময়ের কিছু মুহূর্ত। আর দেখতেই পাচ্ছ আমার বৌদিকে তো তোমরা চেনো, বৌদি সাজাচ্ছে আর পাশে রয়েছে ভাইঝি। তো দেখো আরও অনেক তত্ত্ব আছে, তোমাদেরকে তো আগেও বলেছি। এই মুহূর্তগুলো সবার কাছে খুবই স্পেশাল হয়, তেমনটাই আমার কাছেও খুব স্পেশাল। এগুলো স্মরণীয় হয়ে থাকবে। আর এখন এই সময় সবাই তো এগুলো ক্যামেরাবন্দি করে রাখতেই পছন্দ করে, আমিও রাখছি। পরবর্তী সময়ে যখন আমি এগুলো দেখব তখন সত্যি আমার খুবই ভালো লাগবে। এই তত্ত্বের ট্রে, এই সমস্ত কিছু কিন্তু আমি নিয়ে এসেছি। তো দেখো,
এই যে তত্ত্বগুলো দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। বর বউ আছে, জামা কাপড়, শাড়ি, বাচ্চাদের লেহেঙ্গা, আর এখানে দেখতে পাচ্ছ কিছু শ্যাম্পু, বডি লোশন, তো এগুলো রয়েছে, ক্রিম, আয়না, স্পেশালি আয়নাটা আমার খুবই পছন্দের, চিরুনি। তো দেখো Head and Shoulder shampoo, Nivea body lotion, এখানে বডি ওয়াশ রয়েছে, চিরুনি রয়েছে, জালি, সাবান বক্স, বডি স্প্রে, চিরুনি, কাঠের চিরুনি, লিপস্টিক, আয়না, face wash, powder, body spray, cream, সাবান, সমস্তটা, শাড়ি, এদিকে বাচ্চার ফ্রক। তো এগুলো সব আমি নিজে পছন্দ করে কিনেছি। দেখো কেমন হয়েছে। আর এইটা আমি পছন্দ করিনি, মানে আমার মা আর বৌদি কিনতে গিয়েছিল, কিনে এনেছে। দেখো, তো এখনও অনেক কিছু অনেকটাই অ্যাড হবে, এগুলো রেডি হয়েছে। এটা আছে, একটা টি শার্ট আছে, টি শার্ট না শার্ট, এটা শাড়ি, এটা পিসির জন্য তোয়ালে, একটা বাচ্চার জন্য লেহেঙ্গা, আর এখানে রয়েছে একটা পাঞ্জাবি, শাড়ি, ফ্রক, কাতান বেনারসি, এইগুলোই। তো তোমাদের তো সবটাই দেখালাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের তো সবটাই দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। চলো বন্ধুরা, tata, bye and take care.